15 দিন বয়সী ব্রোডিং করা হাঁসের বাচ্চা। আমরা আজকে জানানোর চেষ্টা করব যে আমরা কিভাবে হাঁসের বাচ্চাটাকে ব্রোডিং করি এবং কি খাবার দিই এবং পানিটা কোন প্রসেসে দিই এবং এগুলা আমরা কতদিন বয়স হলে বিক্রি করি বা কত টাকা রেট রাখি একটা বাচ্চার পিছনে কতদিন বয়স হলে, সে সম্পর্কে থাকবে আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে welcome করছি আমার থেকে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিও স্ক্রিনে যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, এগুলাকে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ 15 দিন বয়সী হাঁসের বাচ্চা। এবং এগুলা খাবারের ক্ষেত্রে যদি আসি, আমরা এখনও লেয়ার ওয়ান যে ফিডটা রয়েছে সেই ফিডটা কিন্তু আমরা খাওয়াই এবং এটা কিন্তু আমরা 22 দিন পর্যন্ত কন্টিনিউ করব। 22 দিন পরে কিন্তু বোর্ডিং শেষ হবে, তারপরে কিন্তু আমরা অন্য ফিডে যাব বা ধানের ক্ষেত্রে যাব বা যেটাই খাওয়াই সেটা খাবো। বা 22 দিন 15 দিন বয়স হলে কিন্তু হাঁসের বাচ্চাকে আপনারা গোসল করাতে পারবেন, কিন্তু অলমোস্ট 15 দিন আগে কখনো হাঁসের বাচ্চাকে গোসল করাবেন না। যখন 15 দিন বয়স হবে, প্রাপ্তবয়স্ক হবে, তখনই হাঁসের বাচ্চাটাকে গোসল করাবেন, তার আগে গোসল করাবেন না। 15 দিন বয়স হলে আপনি দিনে 15-20 মিনিট গোসল করাবেন। 20 দিন বয়স যখন হয়ে যাবে তখন পার্মানেন্টলি পানিতে ছাড়তে পারবেন। যদি আবার বেশি ছাড়েন, 15 দিন বয়সের আগে যদি পানিতে ছেড়ে দেন তাহলে কী হবে, সেটা সর্দি লাগবে, ঠান্ডা লাগবে, আর সেই ঠান্ডা লাগার জন্য সেটা মারা যেতে পারে। তো এই ভুলটাকে আপনারা সবাই বিরত থাকবেন এবং আমাদের ভিডিওতে যদি কন্টিনিউ দেখেন আপনি ইনশাল্লাহ আশা করি আপনি কিছু লাভ, কিছু শিখতে পারবেন ইনশাল্লাহ। এবং আমাদের যে ডেলিভারি প্রসেসটা দেখতে পাচ্ছেন, বোর্ডিং ডেলিভারির ক্ষেত্রে কিন্তু আমরা অল্প বাচ্চা হলে এরকমভাবে ডেলিভারি করি, যদি আবার বেশি বাচ্চা হয় তাহলে সেটা আমরা পিক আপের মাধ্যমে ডেলিভারি করি। এবং আমাদের যে প্রসেসটা সেটা কিন্তু আমরা সারা বাংলাদেশেই ডেলিভারি করি। এমন না আপনি যদি 500 নিতে চান আপনি 500 নিতে পারবেন, আপনি 100 নিলে 100 নিতে পারবেন, আপনি 400 নিলে 400 নিতে পারবেন, আপনি 200 নিলে 200 নিতে পারবেন। সেটা আপনার সম্পূর্ণ চাহিদার উপর ডিপেন্ড করে। এবং আমরা 15 দিন বাচ্চার বর্তমানে রেট দিচ্ছি হলো 75 টাকা পিস। এবং আপনি যদি এভারেজ নিতে চান এভারেজ নিতে পারবেন, আপনি যদি মহিলা নিতে চান তাহলে আপনি মহিলা নিতে পারবেন। তো সেটা আপনার সম্পূর্ণ ডিপেন্ড করে। আপনি যদি ডিমের জন্য নেন তাহলে অবশ্যই মহিলাটা নেবেন, আবার যদি আপনি মাংসের জন্য নেন তাহলে আবার পুরুষ হাঁসটা নেবেন। এবং আমাদের কিন্তু সম্পূর্ণ লাইভ দেখে নিতে পারবেন, এমন না যে ভিডিওতে দেখতেছেন তা না, কিন্তু আপনি যদি সরাসরি আমাদেরকে আমাদের যে নাম্বারগুলো দেওয়া আছে ইমোতে যদি আপনি সরাসরি ভিডিও ফোন দেন তাহলে সরাসরি কিন্তু আমাদের খামারটা যে সেটা দেখতে পারবেন এবং হাঁসের বাচ্চাগুলোও দেখতে পারবেন ইনশাল্লাহ। তো প্রিয় বেশ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা নিয়ে শেষ করছি।